আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? আশা করি সবাই ভালো আছেন। আমি অনেক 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 ভালো আছি। তো বন্ধুরা, আজকে দুটো তরকারি রান্না করব, বেশি কিছু করব না। একটা কাঁকরোল রান্না করব ইচ্ছা শুটকি দিয়ে, আর একটা মাছ রান্না করব। তো বন্ধুরা, আগেরও কিছু রান্না বাড়া আছে, তো আর আজকে বেশি কিছু করব না, কারণ বেশি কিছু রান্না করলে দেখা যাচ্ছে যে তরকারিগুলো বাসি হয়ে যায়, কেউ খেতে চায় না। তো আমি আজকে দুটাই রান্না করব, আর গতকালকে কিছু রান্না করা আছে। আর হয়েছে কি বন্ধুরা জানেন, মাছ বা শুটকি যখন আমি কিছু সবজি দিয়ে রান্না করি, তখন দেখা যায় কি যে আমার হাজব্যান্ড উনি আর আমার ছোট ছেলেটা, ওরা ওনারা দুজন, আমার হাজব্যান্ড উনি ইয়ে করে রুটি দিয়ে ডাল দিয়ে খেতে চায়, মুরগি অথবা খাসির গোস্ত বা গরুর গোস্ত দিয়ে। আমি প্রতিদিন আলু অথবা ডাল রান্না করি, উনি আবার চাই বিকালবেলা যে আমাকে ডাল অথবা গরুর গোস্ত ঝোল টোল থাকতে দাও, আমি রুটি খাবো। তো উনি যখন ভাত খায় না, ওনাকে আমার ওইটা দিতে হয়। তো সেই জন্য মাছ আর শুটকি সবজি এগুলো তো খাওয়া যায় না। তো আমি আবার রাতে কিছু একটা করবো রুটি খাওয়ার জন্য। তো বন্ধুরা, আজকে দুটোই রান্না করব। তো আমার লাইফে আর একটা ঘটনা সেটা আমি আপনাদেরকে বলি। আমার গেস্ট রুমে একটা বড় টিভি ছিল। তো একটা সময় ছিল আমরা প্রচুর টিভির প্রতি আমাদের ঝোঁক ছিল যে আমরা টিভি কার আগে কে দেখবো, রিমোট নিয়ে কারাকারি করতাম। তো ওর বাবা আর আমি দিয়ে একটু ফাইট করতাম রিমোট নিয়ে, যে আমি আগে নিয়েছি বা তুমি পরে। তো যাই হোক, একদিন রাতে ওর আব্বু আর আমি বসে টিভি দেখতেছি। তো রাতের প্রায় দেড়টা বাজে, তখন এভাবে টিভি দেখতাম না, দেড়টা আড়াইটা পর্যন্ত টিভি দেখতাম। তো ওর আব্বু প্রায় দেড়টা পর্যন্ত টিভি দেখার পর বলতেছে যে আমি ঘুমাতে যাচ্ছি, তুমি চলে আসো। তো আমি বলি কি না, তুমি যাও, আমি আর পরে যাবো, আমি একটু ঘুম, আমি একটু টেলিভিশন দেখবো, তুমি চলে যাও। তো আমি বসে বসে টিভিতে সংবাদ দেখতেছি। তো আমার সংবাদটা আমার খুব একটা প্রিয়, যখনই দেখে আমার সংবাদ, টেলিভিশনের সংবাদ আমি দেখি, ছোটবেলা থেকে আমার একটা যোগ ছিল, আমিও ট্রাই করতাম এভাবে আমি এভাবে আমি সংবাদ নিয়ে মানে পাঠ করবো, বা আমি পেপার পড়তাম প্রচুর, আমি ট্রাই করতাম ওনাদের মতো বলার জন্য। তো একদিন আমি কি করছি, বসে টিভি দেখতেছি, তো হঠাৎ করে আমি টিভির দিকে নজর দিচ্ছি, বাতি টাতি সব নিবানো। হঠাৎ করে আমি টিভির দিকে নজর দিলাম, টিভিতে যিনি খবর মানে সংবাদ পাঠ করতেছে উনি দাঁত বের করে আমাকে ভেঙায় দিচ্ছে, আমাকে ভেঙাচ্ছে। প্রচুর বয়স্ক লোকটা, প্রায় পঞ্চাশ হবে এরকম, আমাকে ভেঙায় দিচ্ছে। তো আমি এটা কিছু মনে করি না, আমি মনে করছি যে হয়তো লাইনের কোনো সমস্যা হবে অথবা বাইরের আবহাওয়া খারাপ, সেজন্য হয়তো এটা হচ্ছে। তো আমি উঠে গিয়ে লাইন টাইন ধরে একটু টানাটানি করলাম বা চেপে দিলাম। তখন তো ওই সিস্টেম ছিল, তো আমি চেপে দেওয়ার পরে দেখা যাচ্ছে যে না, সবই তো ঠিক আছে, কিন্তু লোকটা আমাকে ভেঙে দিল কেন?
প্রথমবার যখন ভেঙে দিছে তখন আমি কিছু মনে করি না। দ্বিতীয়বার যখন আবার আমাকে ভেঙে দিছে তখন আমার খুব একটু মানে খারাপ লেগে উঠছে যে কি আশ্চর্য ব্যাপার, আমি একা আর এখানে কেউ নাই আশেপাশে, আমাকে এভাবে ভেঙে দিচ্ছে, তার মানে কি উনি কি ইচ্ছাকৃতভাবে এটা করতেছে নাকি অন্য কোনো বিষয়। তখন আমি ভয়ে ভয়ে কিছুক্ষণ চোখ মেরে মানে তাকাই আছি। তৃতীয়বারের মতো যখন উনি আমাকে ভেঙাই দিছে তখন আমি এত ভয় পাইছি, মানে কি বলবো, আমার মানে আমি ভয়ে আমি বললাম কি সর্বনাশ, এটা কি, এটা এটাও কি সম্ভব, একজন মানুষ টিভির ভিতরে আর সে নাকি আমাকে বারবার দাঁত দেখায় ভেঙাচ্ছে। তখন আমি কি করলাম, ওইটা মানে কোনো রকমের টিভিটা বন্ধ করে কি করলাম, রিমোটটা হাত থেকে রাইখা দিছি এক দৌড় দিয়ে আমি চোখ মারে চলে আসছি রুমে, এসে ঘুমিয়ে গেছি। কিছুক্ষণ চিন্তা করলাম যে এটা কি করে সম্ভব হলো, একটা মানুষ টিভির ভিতরে সংবাদ বলতেছে, উনি কিনা কিছুক্ষণ পর পর আমাকে দাঁত দেখায় ভেঙা দিচ্ছে, খুব বিশ্রীভাবে। তো সকালবেলা আমি ওর বাবাকে বলতেছি যে জানো যে তুমি যখন যে চলে আসছো আমাকে একা রেখে, আমি তো কিছুক্ষণ ছিলাম গেস্ট রুমে বসে বসে টিভি দেখতেছি, এই যে লোকটা সংবাদ পাঠ করতেছে উনি না কিছুক্ষণ পর পর আমাকে ব্যাঙায় দিচ্ছে। তো ওর আব্বু আমাকে বলতেছে, ওর আব্বু আমার সাথে মশকারি করতেছে, পাগলের পাগলে ব্যাঙাইছে। তো আমি ওর আব্বু সবসময় আমাকে এটাই বলে, কিছু বললে পাগলের পাগল বানাইছে। যখন বলতেছে না তুমি গুরুত্ব সহকারে এটা নাও, এটা এই ধরনের কথা বলা ঠিক হবে না, তখন ওর আব্বু বলতেছে যে শোনো, রাতের বেলা একা একা বসে টিভি দেখতে নেই, আর টিভির সাথে টিভির মাঝে অনেক সময় অনেক কিছু ঘটে, আর আমাদের রুমটা যেহেতু অনেক বড়, গেস্ট রুমটা আর সব রুমের এক সাইডে, তো দুইটা বড় বড় জানালা, এখান দিয়ে খুব বাজে একটা পরিবেশ, পিছন দিয়ে মানে বস্তি এলাকা আছে। তো তুমি এত রাত পর্যন্ত টিভি দেখো না, আজকে যেহেতু তুমি এই ধরনের একটা সিচুয়েশনে পড়ছো, পরবর্তীতে কিন্তু আর বেশি রাত পর্যন্ত টিভি দেখার চেষ্টা করবো না, চলে আসবো। সে থেকে আমি আর রাতে টিভি দেখতাম না, আমার এত ভয় লাগছে। আমি কয়েকজনকে বলছি, ওনারা আমার কথা বিশ্বাস করে না। তারপর আমি টিভি দেখা বন্ধ করে দিচ্ছি। লাস্ট পর্যন্ত একটা ঘটনা ঘটছে, সেটা হচ্ছে আমার ছেলে একদিন সামনের রুমে বসে খেলা করতেছে, মানে দৌড়াদৌড়ি করতেছে, তো ঠাস করে পড়ে গেছে। পড়ে যাওয়ার পরে ওর একটা পা ভেঙে গেছে। পাটা যখন ভেঙে যায়, ওর পাটা নিয়ে আমরা অনেক কষ্ট করছি, প্রায় তিন মাস আমার ছেলে বিছানায় শুয়েছিল, বসেছিল, কোনো বাথরুমে যেতে পারতো না, দৌড়ে দৌড়ে নিতাম, কত কিছু দেখাইছি, কত ডাক্তার দেখাইছি, কত কবিরাজ দেখাইছি, কত ওষুধ দিছি।